প্রথম প্রশ্ন সকলের জন্য, বলতে হবে কোন পাখি বাসা তৈরি করে না? কোন পাখি বাসা তৈরি করে না? ওই পাখির নাম ক দিয়া শুরু। কোন পাখি বাসা তৈরি করে না?
কোকিল।
হ্যাঁ, গার্লস টিম বলতেছে কুকিল।
কোকিল।
দেখা যাক বয়েজ টিম।
উট পাখি।
কোন পাখি বাসা তৈরি করে না? উত্তর হচ্ছে কুকিল। ছেলেরা উট পাখি বাসা তৈরি করে। যাক, girls team 10 marks, boys team 0। Okay, চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি? দুধ দাঁত কতটি? মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি?
20টি। 20টি।
কয়টি? হ্যাঁ, বলো বলো।
32টি।
দুধ দাঁত, দুধ দাঁত কয়টি? ঠিকই তো আছে তোমারটা। হ্যাঁ, বলো বলো। এই যে 20টি।
20টি।
তারা তোমরা এক্সিলেন্ট।
20টি।
মানুষের দুধ দাঁতের সংখ্যা হচ্ছে 20টি। ওকে, তাহলে তোমরা হচ্ছে 20 না 30? 20। আর তোমরা হচ্ছে 10। ওকে, পরবর্তী প্রশ্ন বলতে হবে, পৃথিবীর সবচেয়ে বড় ফলের নাম কি? পৃথিবীর সবচেয়ে, বা তুমি বাংলাদেশেরও বলতে পারো যে বাংলাদেশে, ঠিক আছে, বাংলাদেশের সবচেয়ে বড় ফলের নাম কি? এন থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে, হ্যাঁ বলো।
কাঁঠাল।
তারা বলতেছে কাঁঠাল। Girls team. Excellent, কাঁঠাল। বাংলাদেশের সবচেয়ে বড় ফলের নাম হচ্ছে কাঁঠাল। ওকে, তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। খুব সুন্দরভাবে উত্তর দিয়ে ফেলছে। কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়?
লাল।
মেয়েরা বলতেছে গার্লস টিম লাল রং। এক্সিলেন্ট।
কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়? লাল রং সবচেয়ে দূর থেকে দেখা যায়। মেয়েদের মার্কস হচ্ছে 40, ছেলেদের হচ্ছে 30। দেখা যাক কে জিতে, গার্লস টিম না বয়েজ টিম। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। বলতে হবে বাংলাদেশে জাতীয় কবির নাম কি? বাংলাদেশের জাতীয় কবির নাম?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
জাতীয় কবি, বাংলাদেশের জাতীয় কবির নাম হচ্ছে আবার, হ্যাঁ,
কাজী নজরুল ইসলাম।
এক্সিলেন্ট, কাজী নজরুল ইসলাম। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর আমাদের বাংলাদেশের জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। মনে থাকবে?
জি।
ভুলা যাবে না কিন্তু। ওকে, পরবর্তী প্রশ্ন বলতে হবে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D এরকম আছে না? বলতে হবে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়?
Vitamin K.
Vitamin K.
K.
মেয়েরা বলতেছে vitamin K,
Vitamin A. Vitamin A.
ছেলেরা বলতেছে ভিটামিন এ। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর হচ্ছে ভিটামিন এ। তাহলে এখন সেম সেম 50-50 সমতায় চলে আসছে। গার্লস টিম 50 মার্কস এবং বয়েজ টিমও 50 মার্কস, সেম সেম পজিশনে চলে আসছে। ঠিক আছে, তাবাচ্চুম, খুব ট্যালেন্টের সহিত উত্তর দিতে হবে। দেখা যাক কোন টিম জিতে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। মাকড়সা, মাকড়সা চিনো?
জি।
বলতে হইব মাকড়সার পা কয়টি? মাকড়সার পা কয়টি?
আটটা।
8টি। মেয়েরা?
ছয়।
হুম?
না, চারটি। ছয়টি।
মাকড়সার পা কয়টি?
আটটি।
কোনটা? এক একবার এক একটা, কোনটা বলবা?
আটটি।
হ্যাঁ, 8টি।
আটটি।
এক্সিলেন্ট, 8টি।
মাকড়সার পা হচ্ছে 8টি। ওকে, চলে যাচ্ছি আমাদের নেক্সট কোশ্চেনে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, গরিবের গাভী বলা হয় কাকে? গরিবের গাভী বলা হয় কাকে?
ছাগল।
ছাগল। গার্লস টিম বলতেছে ছাগল, বয়েজ ছাগল।
ছাগল।
এক্সিলেন্ট। গরিবের গাভী হচ্ছে ছাগল। ওকে, তাহলে এখন 60-60 উভয় টিম, গার্লস টিম এবং বয়েজ টিম, উভয় টিমই সমতার মধ্যে আছে 60-60। পরবর্তী প্রশ্ন, কোন পাখির ডিম প্রায় ফুটবলের মতন বড় বড়? কোন পাখির ডিম ফুটবলের মতো বড় বড়? মেয়েরা, গার্লস টিম বলতেছে উট পাখি। বয়েজ
উট পাখি।
এক্সিলেন্ট, উট পাখি। উট পাখির ডিম হচ্ছে ফুটবলের মতো বড়। পরবর্তী প্রশ্ন, 70 মার্কস উভয় টিম। কোন পাখি উড়তে পারে না? কোন পাখি উড়তে পারে না?
উট পাখি।
উট পাখি।
উট পাখি।
এক্সিলেন্ট। উট পাখি উড়তে পারে না। গুড। তাহলে 80-80 মার্কস হয়ে গেছে। এখন আমি একটা প্রশ্ন বলবো, যে টিম আগে উত্তর দিতে পারবে, যেহেতু সমতায় চলে আসছো, আরো জিজ্ঞেস করব?
জি।
ঠিক আছে, তাহলে ওকে, আর দুইটা প্রশ্ন জিজ্ঞেস করি। ওকে, বলো, বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? গার্লস টিম থিঙ্কিং করো, বাংলাদেশের জাতীয় মসজিদ।
বাইতুল মুকাররম।
বলো, বলো, দাঁড়ায় বলো।
বাইতুল মুকাররম।
মেয়েরা বলতেছে বাইতুল মোকাররম, ছেলেরা?
বাইতুল মুকাররম।
এক্সিলেন্ট, বাইতুল মোকাররম। জিহাদ খুব সুন্দরভাবে উত্তর দিয়ে। তাহলে আবারও সমতায় চলে আসছে। পরবর্তী প্রশ্ন, না, এটা পরে একটা শেষ হওয়ার পরে যে আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করব, তারপরে না হলে দ্রুত যে দিতে পারবে। এখন লাস্ট কোশ্চেন, পরবর্তীতে আমরা সমতায় চলে আসলে আবার একটা কোশ্চেন করা হবে। এবারের কোশ্চেন হচ্ছে, না না এখন না, পরবর্তীতে, এখন যদি সমতায় চলে আসে তখন।
স্যার, এইবার যাই আজ দুই পারবো।
কোন পাখি ডিম পারে না? কোন পাখি ডিম পারে না?
এই চুপ থাক।
কোন পাখি ডিম পারে না? কোন পাখি এটা আকাশে উড়াল পারে, গাছের মধ্যে ঝুলে থাকে? কোন পাখি? জব।
পেঁচা।
হ্যাঁ, গার্লস টিম বলতেছে পেঁচা, এখন তো উত্তর দিয়ে ফেলছে ছেলে।
পেঁচা।
হ্যাঁ,
বাদুর। বাদুর। বাদুর।
কোন পাখি ডিম পারে না? উত্তর হচ্ছে বাদুড়। তাহলে আজকের বিজয়ী টিম 10 মার্কস বেশি পেয়ে ভয়েস টিম। কংগ্রেচুলেশন।